আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা সুদিং জেল, এটি কিভাবে তৈরি করবেন, এটি কতদিন ব্যবহার করতে পারবেন, কোন ধরনের স্কিনে এটি ব্যবহার করবেন, তাছাড়াও এটি ব্যবহার করার কোনো সাইড এফেক্ট আছে কিনা, তাছাড়াও এই সুদিং জেল তৈরি করার মূল উপাদান অ্যালোভেরা ওয়াটার, এটি কিভাবে অ্যালোভেরা থেকে তৈরি করবেন, আর এই অ্যালোভেরা পাতা থেকে সরাসরি এই অ্যালোভেরা সুদিং জেল কিভাবে বানাবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যালোভেরা সুদিং জেল তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা। বাজারে বিভিন্ন ধরনের গাম ব্যবহার করে আপনাকে বোকা বানানো হচ্ছে, বিভিন্ন ধরনের সুদিং জেল বিক্রি করা হচ্ছে বিভিন্ন নাম অনুযায়ী। এরকম নামি দামি ব্র্যান্ডের নামি দামি প্রোডাক্ট যদি আপনি বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে তো এর বিকল্প কোনো কিছু হতে পারে না। সুদিং জেল শুধু যে অ্যালোভেরা দিয়ে তৈরি করা যায় তা কিন্তু নয়, বিভিন্ন ধরনের সবজি অথবা ফল দিয়েও কিন্তু আপনি এই সুদিং জেল বানিয়ে নিতে পারেন। আপনার ত্বকের ধরন অনুযায়ী কোন ধরনের সবজি বা ফল আপনার ত্বকে প্রয়োগ করেন সেই ধরনের উপকরণ দিয়েই আপনি বাসায় এই সুদিং জেল ব্যবহার করতে পারেন। আজকে বাসায় কিভাবে সুদিং জেল তৈরি করবেন, এর পাশাপাশি এই সুদিং জেল আপনি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন আর এর ব্যবহার বিধি কি এটিও কিন্তু জানতে পারবেন। আমি যে পদ্ধতিতে অ্যালোভেরার পাতা থেকে অ্যালোভেরা জেল বের করছি, এভাবেই কিন্তু আপনাকে সুদিং জেল তৈরি করার জন্য অ্যালোভেরার পাতা থেকে অ্যালোভেরার রসটা বের করে নিতে হবে। বিভিন্ন উপায়ে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরার জুসটা সংগ্রহ করা হয়, কিন্তু আমি যেভাবে আপনাকে দেখাচ্ছি এভাবেই আপনি এই অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরার জুসটা সংগ্রহ করবেন, তাতে আপনার জেলের যে স্ট্রাকচারটা এটা ভালো থাকবে। সর্বপ্রথমে আসছি এই সুদিং জেল কেন ব্যবহার করবেন। বয়স বাড়ার সাথে আমাদের চামড়া একটি ভাঁজ পড়ে, যা আপনি সহজেই রুখতে পারেন এই সুদিং জেল ব্যবহার করার মাধ্যমে। বাসায় তৈরি সুদিং জেল অ্যালকোহল ফ্রি থাকার কারণে এটি রাতে ঘুমানোর আগে অ্যাপ্লাই করে নিলে স্লিপিং মাস্ক হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। পছন্দের স্কিন কেয়ার প্রোডাক্টের সাথে এই জেল মিক্সড করেও ব্যবহার করা যেতে পারে। এতে ত্বক কোমল থাকবে, ময়শ্চারাইজ থাকবে। এছাড়া হোমমেড মাস্কের সাথে অ্যাড করে ফেস বা হেয়ারেও এটি ব্যবহার করা যায়। পাতা থেকে জেল সংগ্রহ করার পরে একটি কাপড়ের সাহায্যে এটি আমি ছেঁকে নিচ্ছি এবং এর মধ্যে থাকা যে পানিটা আমি পেয়েছি এটাই আমি জেল বানানোর জন্য ব্যবহার করব। এখন আমি নিয়ে নিচ্ছি কিছুটা গ্লিসারিন এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জ্যান্থান গাম।
করব।
জ্যান্থান গাম এবং গ্লিসারিন একটা আরেকটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যে পর্যন্ত এটি দানা দানা ভাব একদম না ছেড়ে যায়। জেলটি বানানোর জন্য এখানে কিন্তু এই জেনথান গামটা ব্যবহার করতে হবে। জেনথান গামটা আপনারা যে কোনো ধরনের কসমেটিক্স দোকানেই পেয়ে যাবেন। এখন আমি পুনরায় সেই পানিটা আবার ছেঁকে নিচ্ছি, যেন আমি একদম পিওর পানিটা এখানে পাই, কেননা সুদিং জেলে আমার মেইন প্রয়োজন হবে এখানে অ্যালোভেরার পানিটা।
এই অ্যালোভেরা ওয়াটার যে শুধু সুদিং জেল তৈরি করার জন্য ব্যবহার করা হয় তা কিন্তু না, এটি বিভিন্ন ধরনের প্রসাধনীতেও অ্যালোভেরা পানিটা ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ক্রিম তৈরিতে, তাছাড়াও ময়শ্চারাইজার তৈরিতে, লোশন তৈরিতে, যে কোনো ধরনের খাবার তৈরিতে সব কিছুতেই কিন্তু এই অ্যালোভেরা ওয়াটারটা ব্যবহার করা হয়ে থাকে।
Body scrub.
যেহেতু জেল এবং সুদিং জেলের মেইন পার্থক্যটা হচ্ছে এর মধ্যে পানির পরিমাণ বেশি থাকে এবং জেলের মধ্যে কোনো ধরনের কোনো পানি থাকে না। আর এর মধ্যে পানির পরিমাণ বেশি থাকায় এখানে আমি কিছুটা ডিস্টিল ওয়াটার অ্যাড করছি এবং সেই গুলিয়ে রাখা জেন্থান গামটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রতিটি উপাদান একটি আরেকটির সাথে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং দু ঘন্টা রেখে দিলে আপনার সুদিং জেল তৈরি হয়ে যাবে। স্কিন এবং হেয়ারের জন্য চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন এই অ্যালোভেরা। অ্যালোভেরা জেল কিন্তু অয়েলি এবং অ্যাকনে প্রবণ স্কিনের জন্য খুব ভালো কাজ করে। ত্বক ও চুলের যত্নে রেগুলার ব্যবহার করবেন, তাতেই মিলবে ভালো ফলাফল। তৈরি হয়ে গেলে আপনার সুদিং জেল একটি খালি কৌটোয় ভরে নিন এবং এটিকে ব্যবহার করুন আপনি রাতে এবং দিনে। রাতে এবং দিনে দুইবার ব্যবহার করলে আপনার ফলাফল মিলবে ভালো। ত্বকের যত্নে সুদিং জেলের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। অনেক সময় দেখা যায় অ্যালোভেরা, টমেটো, কমলা এবং এই প্রাকৃতিক উপাদানগুলো দিয়েই স্কিনে সরাসরি লাগালে সেটা স্যুট করছে না। তাই বাসায় এইভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে বানিয়ে নিতে পারেন সুদিং জেল, আর এটি যে কোনো ধরনের স্কিনে ব্যবহার করা যাবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সুদিং জেল সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।